তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছে যে আজকে ভিডিওটা কিসের উপরে। তো গাইস আজকে আমি খেলছিলাম র্যাঙ্ক ম্যাচ। তো এখানে দেখি যে একটা এনিমি, তো এনিমিটাকে হালকা পাতলা ড্যামেজ মারি, তো এনিমিটা ঘরের ভেতর দিকে চলে যায়। তো আমি এনিমিটাকে মারার জন্য এদিকে রাশ মেরে চলে আসতো। এনিমিটা দেখি যে ঘরের জানলা থেকে দেখি যে এনিমিটা মেডি করছে।
তো তারপর দেখি যে এনিমিটা দিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো পেছন দিকে আর একটা টিমমেট মারছিল। তো এখানে এনিমিটাকে ম্যাক্স 7 দিয়ে ওপি লেভেলের ড্যামেজ মারি, কিন্তু এনিমিটা ডাউন হয় না, এনিমিটা শুনিয়ে চলেছে। তো এনিমিটাকে আবার ড্যামেজ মেরে এখানে ডাউন করি এবং এনিমিটা রিভাইভ হয়েছিল। তো এনিমিটা এখানে ক্লিয়ার করে নিই। আমার দেখতে পাচ্ছ সব কটা টিমমেট মরে গেছে, কি এমন যে খেলছে গেছে এক্ষুনি করে এক্ষুনি মরে গেলো। দেখতে পাচ্ছ সব কটা মরে গেছে। আর ওইখানে দুটো এনিমিতে ফাইট করছে, দেখতে পাচ্ছ ওদিকে মারতে পারলে অনেক কটা কিল হয়ে যাবে, কিন্তু কি আর করবো বলো, সব কটা টিমমেট মরে গেছে। দুটো কিল করেছে, এখনো 26টা এনিমি আলাইভ আছে দেখতে পাচ্ছ। কি ভাই সাহেব এত জোন আগাচ্ছে, কিন্তু এনিমি মরতে চাচ্ছে না কেন কে জানে। এখানে আবার রিভাইভও মারতে হবে, ওদিকে দেখো পালিন যা পালিন যা, ওখানে মারবো না, রিভাইভটা মারতে হবে, কারণ রিভাইভ যদি না মারি একাই খেলতে পারবো না। এই দেখো উড়িয়ে বাপরে কি লুট বক্স পড়ে আছে, আগে জলদি করে আগে রিভাইভটা মারি। 600-তে মারতে হবে, অনেক কয়েন আছে, 1100। চলো আগে রিভাইভটা মেরে দিই 600-তে। 1 নম্বরকে রিভাইভটা দিলাম, ও ভালো খেলছিল। এখানে মনে হচ্ছে এনিমি আছে। আরে ভাই সাহেব ওখানে দুটো এনিমি, আরে ভুল করে চলে এসেছি ভাই, আরে মারিস না মারিস না। আরে একটা বেরিয়ে এসে ড্যামেজ খা ড্যামেজ খা ড্যামেজ খা, ও ভাই সাহেব ডাউন করেছে। আর একটা এনিমি চলে এসেছে, এর কাছে AWM আছে, আরে মারিস না, আরে ভাই সাহেব গুলি চালাতে পারবেন না, আরে মারিস না মারিস না মারিস না। ও ভাই সাহেব চলো ডাউন হয়ে গেছে। ভাই কি খেললাম এই জায়গাটা, তো ওপি লেভেলে খেললাম কিন্তু। আর এখানে আর একটা টিমমেট চলে এসেছে, আরে মারিস না, আরে ভাই সাহেব আরে প্যাকটা করি ভাই রে ভাই, আমার 12টা বাজিয়ে দিয়েছিল এক্ষুনি। আরে কি খেললাম ভাই, 4টা কিল করে দিলাম। এখানে কোথায় করে আছে দেখি ওকে, এখান করে মনে হলো ছিল, আরে কোথায় পালিয়ে গেলো, এখানে দেখলাম এক্ষুনি ছিল। এই ওইখানে দাঁড়াও, ওয়াল ফাটাবে মনে হচ্ছে, ওয়াল ফাটা ফাটা ফাটা, এও ফাটিয়েছে। আরে ভাই সাব বেড়া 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 কোন দিকে চলে গেল যাত্রী কি ভাই। ওই দেখো সামনে এখানে, I I I, ও ভাই সাব কি হেডশট মেরে ডাউন করলাম এনিমিটাকে। চলো এখানে কিলটা কনফার্ম করে নিয়েছি। তো গাইস দেখো আমি চলে এসেছি ক্লক টাওয়ারে, এখানে অনেকগুলো এনিমি আছে দেখতে পাচ্ছ। এখানে আমাকে ড্যামেজ মারছে, ওই দেখো রাস্তার উপরে আছে, ওইখান করে কতগুলো এনিমি দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটা তো দেখতে পাচ্ছি, ওইখানে আর একটা আলাদা আছে, ওদিকে মারতে পারলে অনেকটা কিল হয়ে যাবে। আরে ভাই সাব অত ড্যামেজ মারলো তাও এনিমিটা ডাউন হলো না, আমাকে ডাউন করে দিল। ওইখানে উপরে এনিমিগুলো আছে, আর আমার টিমমেটগুলো দেখো ওইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে, আমাকে যে এসে রিভাইভটা মারবে তা নয়। তো দেখো এখানে আমার একটা টিমমেট ডাউন হয়ে পড়ে আছে, এটা দেখো রিভাইভ মারছে। আরে এই দেখো একটা এনিমি চলে এসেছে, এখন মার। ও ভাই সাব চলো ডাউন করে দিয়েছে। ওপর দিয়ে একটা এনিমি আছে, ক্লিয়ারটা করে নে ভাই। চলো কিলটা কনফার্ম হয়ে গেছে। আর এই দুটো কিল করেছে। আর 1 নম্বর তুই মেডি কর, তোর মেডি নাই, এইচপি নাই বেশি। আরে ভাই সাব এই পেছনে একটা এই দেখো এনিমি চলে এসেছে, আরে ওকে মারতে হবে ভাই, ওকে মারিস, আরে মার মার ওকে মার, আরে যাত্রী ভাই ওকে আবার ডাউন করে দিল 1 নম্বর, আরে ভালো করে মারিস, আরে যাত্রী ভাই একে মেরে দিল। ম্যাচটা ব্যাক করে দেখি কত প্লাস দেয়, অনেক প্লাস দেওয়া দরকার, কারণ অনেক কটা কিল যেহেতু করেছিলাম। চলো 46 প্লাস দিয়েছে দেখতে পাচ্ছি, হিরোকে 3টে স্টার আছে, 46 প্লাস দিয়েছে, 5টা 3টা 2টো, আর তো একটাও কিল করতে পারেনি। তো গাইস সেটাই ছিল আজকের র্যাঙ্ক ম্যাচের এই ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন এরকম ভিডিওর সাথে, তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো, টাটা।